5 দিন ধরে অঙ্গনওয়াড়ি সেন্টারে জল নেই এবং এই জল না থাকার কারণে একেবারেই mid day meal খাবার বন্ধ হওয়ার পথে শিশুদের। এমন অবস্থার জন্যে কিন্তু কি কারণ তা বলতেই পারছে না অঙ্গনওয়াড়ির দায়িত্বপ্রাপ্ত দিদিমণি এবং সহায়িকারা। তারা বলছেন, জমা যে জল রয়েছে তা দিয়েই আজ কোনো মতে সেখানে রান্নাবান্নার কাজ চালানো হয়েছে, কিন্তু আগামীকাল বা আগামী কয়েকদিন যে কিভাবে চালাবে mid day meal তা নিয়ে কিন্তু তারা পড়েছে মহা বিপদে। এবং জল না তোলার জন্যে পাড়ার কিছু মাতব্বর এসে তাদেরকে বলে গিয়েছেন, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আজ অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণি বললেন। দেখুন কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খোয়াইয়ের পূর্ব গণকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি।
আজকে কতদিন তো, এতদিন তো পাইছি, সাপ্লাই আছিল। আজকে 5 দিন মতন হইব জল পাইতেছি না।
কি কারণে পাইতেছেন না?
কি জানি, সাপ্লাইটা কইছে বন্ধ রাখিয়া দিছে তারা।
কেন বন্ধ রাখছে?
তা কইতাম পারি না আমি।
তো mid day meal কেমনে চালাইতেছেন?
আমি কইছি তো, সাপ্লাই যে জল আছিল আগে উঠাই রাখছি, এটা দিয়ে তুমি চালাইছি।
বাসি জল দিয়া? সেন্টারের নাম কি?
মৌটুসী অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এলাকার নাম?
তবলাবাড়ি।